কত নিচে? 1,80,000 টাকায়। মাশাআল্লাহ, দুইটা গরু কিন্তু এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল 1,80,000 টাকায়।
অনেক সুন্দর একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন হযরতপুর হাট থেকে এখনই চলে যাচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, চলে গেল হযরতপুর হাটের সীমানার বাইরে।
ভাই কত নিচে? 3,40,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দুইটি গরু কিন্তু 3,40,000 টাকায় বিক্রি হয়ে গেল। খুব সুন্দর দুইটি গরু কিন্তু 3,40,000 টাকায় বিক্রি হয়ে গেল আজকে হযরতপুর হাট থেকে। খুবই সুন্দর দুটি গরু 3,40,000 টাকায় কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল।
দুইটি গরু।
ভাই কত নিচে? 1,15,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালো কালার খুব সুন্দর একটি গরু এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল 1,15,000 টাকায়। কত নিচে? 1,90,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর একটি গরু কিন্তু বিশাল সাইজের একটি গরু 1,90,000 টাকায় এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল। ভাই কত নিচে? 1,19,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর একটি গরু কিন্তু এইমাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1,19,000 টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন গরুর দামটি কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিচে? ভাই কত নিচে? 1,18,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল 1,18,000 টাকায়। কত নিচে? 2,25,000 টাকায় তিনটি গরু কিন্তু এইমাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 2,25,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর তিনটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল 2,25,000 টাকায়।
কত নিল ভাই?
ভাই কত নিচে?
৭২,000।
72,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু ছোট সাইজের একটি গরু এইমাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল 72,000 টাকায়।
Hazratpur হাট থেকে এই মাত্র
ছোট সাইজের একটি গরু কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল 72,000 টাকায়।
কত নিল ভাই?
ভাই কত নিচে? দুইটা গরু 1,50,000 টাকায়। মাশাআল্লাহ, ছোট সাইজের দুইটি গরু বিক্রি হয়ে গেল 1,50,000 টাকায়। মাশাআল্লাহ, খুব সুন্দর দুটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল এইমাত্র হযরতপুর হাট থেকে। কত নিচে? 2,45,000 টাকায় দুইটি গরু কিন্তু এইমাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর দুটি গরু 2,45,000 টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দেন বন্ধুরা। 2,45,000 টাকায় এইমাত্র হযরতপুর হাট থেকে কিন্তু এই দুটি গরু বিক্রি হয়ে গেল।
ভাই কত নিছে? 70,000 টাকায়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল 70,000 টাকায়। কত নিছে? 1 লক্ষ টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু এই মাত্র হযরতপুর হাটে বিক্রি হয়ে গেল 1 লক্ষ টাকায়। ভাই কত নিছে? 1 লক্ষ টাকা। কাকা কত নিছে? 92,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 92,000 টাকায় খুব সুন্দর একটি গরু এই মাত্র হযরতপুর হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল 92,000 টাকায়।